নমস্কার বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা আর আমি আছি নিউ Digha সি বিচ। ক্যামেরাম্যানকে দেখাতে হলো Digha র সি বিচটা দেখাতে বলবো একটু। তো এই Digha সি বিচ কিন্তু এখন কানায় কানায় কিন্তু মানুষে ভর্তি। পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় বিচ আমাদের দীপুদা অর্থাৎ Digha. তো আমি এখন বর্তমানে রয়েছি Digha তে। তো আমরা দুপুরে এসেছিলাম, এখানে কিন্তু প্রচণ্ড কিন্তু রোদে কিন্তু আমরা নাজেহাল অবস্থা আমাদের হয়েছিল নাকি, বাট এখন কিন্তু বিকেল পাঁচটা বাজে, এখন কিন্তু Digha র চিত্রটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণরূপে আলাদা Digha র এই চিত্র। কেন কি এখন যে সমুদ্র থেকে যে একটা সমুদ্র বায়ু অর্থাৎ ঠান্ডা বায়ু কিন্তু বইছে, আর কিন্তু যেহেতু সূর্য অস্ত চলে গেছে তাই কিন্তু এই পরিবেশটা আমাদের ভালো লাগছে। আর এখানে কিন্তু একদম আট থেকে আশি কিন্তু এখানে স্নান করতে নেমে পড়েছে, দেখাতে হলো স্নান করতে নেমে পড়েছে, খুবই ভালো লাগছে। আরেকটা আমি দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, দেখুন বাবা মা এবং তার সন্তান, কি সুন্দর লাগছে দেখুন, তার সন্তানকে কিন্তু ঢেউ খাওয়াচ্ছে। এইগুলো কিন্তু আমরা ছোটবেলায় কিন্তু আমরাও একটা ফিল পেয়ে এসেছি, আর আমরা কিন্তু বাস্তব ফিল পাচ্ছি। তো এরকম কিন্তু এই Digha তে কিন্তু প্রচুর স্মৃতি আমরা আজকে সম্পূর্ণরূপে মুগ্ধ, আর খুব ভালো লাগছে কিন্তু এখানে, যেহেতু এখন গরমকাল তো এখন কিন্তু এই Digha তে কিন্তু মানে দুপুরবেলা তাপমাত্রা আর তেতাল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, এবং বিকালে কিন্তু এত সুন্দর ঠান্ডা কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। তো খুবই ভালো লাগছে Digha র এই সমুদ্র সৈকত, তো খুবই এনজয়েবল। এবং যারা আপনারা Digha আসতে চাইছেন, যারা ভাবছেন যে গরমে Digha যাব কি যাব না, আমি বলবো আসুন। কেন কি দুপুরে আপনার Digha কে ফিল করতে না পারলেও কিন্তু এই বিকেল টাইম বা সন্ধ্যা টাইম কিন্তু আপনার Digha কে সম্পূর্ণভাবে ফিল করতে পারবেন। এবং আমি একটা টুপি কিনেছি, দেখুন এই টুপিটা আমার একশো টাকা নিয়েছে, খুব ভালো লাগছে আর কি। তো আমরা আজকে Digha মার্কেটটা ঘুরবো সন্ধ্যাবেলা, এবং তারপরে কিন্তু হোটেলে ফ্রেশ হয়ে কিন্তু আমরা কালকে সকালে কিন্তু সূর্যাস্ত দেখে কিন্তু আমরা বাড়ি ফিরে যাব। তো এই মুহূর্তটা কিন্তু অপূর্ব লাগছে। এবং Digha তে আমি একটা একটা ভুল করেছি আজকে, আজকে আপনার দেখাচ্ছি, দেখুন আমার কিন্তু হাত ফাত ছড়ে গেছে। স্নান করতে চাইলে কিন্তু এই এলাকা থেকে স্নান করতে থেকে ওই এলাকায় যাবেন, কেন কি এখানে আপনাদের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। যেহেতু আমি এটা ফিল করেছি তাই আপনাদের আমি জানিয়ে রাখলাম। স্নান করলে এই জায়গাগুলো বাদে কিন্তু আমরা ওই জায়গায় আমরা স্নান করব।